This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্যে SIR চলাকালীন সীমান্তবর্তী এলাকায় হঠাৎ আর্মির টহলদারি শুরু হওয়ায় জল্পনা তুঙ্গে। নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তের চাপড়া হাটখোলা গ্রামে সেনাবাহিনীর আনাগোনা লক্ষ্য করা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সেনাকর্তারা এলাকায় খোঁজখবর নেওয়ার পাশাপাশি ভবিষ্যতে সেখানে আর্মির ঘাঁটি তৈরির কথাও জানিয়েছেন। এ ঘটনায় গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়ালেও বিএসএফ এখনও এই নিয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এতে প্রশ্ন উঠছে, SIR চলার মধ্যেই কি কেন্দ্র নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়ন করতে চলেছে?
আমাদের হাটখোলা গ্রাম পঞ্চায়েতে কতটা গ্রাম আছে, কটা গ্রাম আছে, তা গ্রামের জনসংখ্যা কত, ভোটার কত, গ্রামে জনসংখ্যা কত, ভোটার কত, এইসব জানিয়েছে। তারপরে আমি জিজ্ঞাসা করার পর ওনারা বলেছে যে আগামী দিনে আমরা পেট্রোলিং করব, যার কারণে আমাদের আগাম কিছু এসে কিছু জানাশোনা করছে, মানে আগামী দিনে ওনারা পেট্রোলিং করবে বলে ওনারা জানতে এসছে।